আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আবারও বিলের মধ্যে পহেলা ডিসেম্বর থেকে মাছ হারভেস্টিং শুরু হয়। মূলত আমাদের এই বিলের মধ্যে যখন পানি নিচে চলে আসে তখন কিন্তু মাছ ধরার উল্লাসে মেতে মেতে ওঠে গ্রামের মানুষ। আসলে যারা জেলেরা এরা কিন্তু প্রতিনিয়ত এখানে মাছ ধরতেছে। আর আমাদের এই বিলের মধ্যে অল্পখানিক জুড়ে আপনি যদি পানি সেচে মাছ ধরা যায় অনেকগুলা, এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। সবচেয়ে এখানকার আকর্ষণীয় মাছ হচ্ছে বোয়াল মাছ। বোয়াল মাছ কিন্তু এই বিলে প্রচুর পরিমাণে পাওয়া যায়। আগের তুলনায় বর্তমানে কম, কিন্তু এর আগের বছরগুলা যেমন দুই হাজার পনেরো বারো এই সালগুলোর মধ্যে কিন্তু অনেক পরিমাণে কিন্তু বোয়াল মাছ পাওয়া যাচ্ছিল, শোল মাছ পাওয়া যাচ্ছিল। এখনকার বিষয় হচ্ছে যে আবহাওয়া পরিবর্তনে সেই সাথে আপনার কচুরিপানা কিন্তু এখানে কচুপানা ভর্তি অনেকটাই হয়, কিন্তু এই বিলে মাছ তেমন একটা নেই আগের তুলনায়, এখন কিন্তু তেমন একটা নেই, তারপরেও অনেকটা থাকতেছে চলার মতো। কিন্তু বিলে মাছ ধরার উল্লাসে কিন্তু সবাই ছোট হতে বড় পর্যন্ত মাছ ধরার উল্লাসে মেতেছে। এখানে শোল, বোয়াল, পাবদা, ট্যাংরা, ষাটি, কই, মাগুর এই ধরনের মাছগুলো এখানে পাওয়া যাচ্ছে। মূলত এখানে মাছ চাষাবাদ করা হয় না। উজান যে পানিটা ভেসে আসে, যে মাছগুলো এখানে জমা হয়ে থাকে সেই মাছগুলো কিন্তু এখানে আটকা পড়ে থাকে। এই মাছগুলোকে ধরে সংগ্রহ সংগ্রহ করা হয়। কিন্তু এখানে কেউ মাছ কিন্তু এখানে চাষাবাদ করে না, কেউ ছাড়ে না। উজানের পানি ভেসে আসে যে মাছগুলো এখানে আটকা পড়ে থাকে সেই মাছগুলো কিন্তু এখানে সংগ্রহ করতেছে। এই কি করো তোরা? হ্যাঁ
এই দেখ কাতলা।
হ্যাঁ
আরে
এদিকে দেখ, কে ব্যাগ নিয়ে নিয়েছে তোমার রে? ওরে বাবরা, কুচি মাছ ধরছো? হ্যাঁ কুচি মাছ, দেখি দেখি।
না।
ওরে বাবারে, তুমি কুচি মাছ ধরছ? হ্যাঁ,
এই হাত হচ্ছে, ইয়া ছোট ছোট লাদ হচ্ছে দুইটা দেখি।
এ কুচি কার?
এই ইয়া
দুইটা।
ছোট ছোট, এই দেখো, এই দেখো। এই বেটা
বড় কে ধরছে? বড় বড় কে ধরছে?
হ্যাঁ কোন নিতে হবে? এই বেটা দে মাছ লিখছি কেমন দেখবি, ওই দেখবি, ওই দেখবি আমো আমি মারবো, ও মারবো।
হ্যাঁ, কুচি মাছ ধরলা কেমনে? শিং মাছ, শিং মাছ ধরলা কেমনে? এর তো কাটা আছে না? ওরে বাবারে বাবারে। এই পুকুরটার জন্য মেশিন বসানো হয়েছে। মেশিনের পাইপের মধ্যে কিন্তু এখানে আপনার ভার্টিক্যাল বসানো আছে। উপর দিয়ে যদি পানি দেওয়া যায় অনায়াসে কিন্তু ওভাবেই পানিটা তোলা যায় খুব সহজে। আচ্ছা, ডিসেম্বর পহেলা ডিসেম্বর নামলে আমাদের এই বিলে দেখানো দেখার মতো যে সৌন্দর্যটা আসলেই একবারে অতুলনীয়। যা আপনারা এখানে যদি যারা স্বচক্ষে আসে, উইদাউট ক্যামেরা ছাড়া যদি এখানে আপনারা স্বচক্ষে আসে দেখেন, তাহলে কিন্তু প্রকৃতিটা যে সুন্দর রূপে ধারণ করছে দেখেই কিন্তু মনোমুগ্ধকর একটা এখানে পরিবেশ।
ও হয়
বিশেষ করে এই জায়গাটা যেটা আসলে ইয়া করে পুকুর সেচে মাছ ধরে।
খেতে পারে।
ষাটটি মাছ এলো, এখনই তো চলে যায় তোরে। আর মেশিন বন্ধ হয়ে গেছে, মেশিন।
এইটা
আছে গুড। শিং মাছ আছে। ওরে বাবারে বাবারে বাবারে,
হ্যাঁ মাসলা,
কার মাছ দেখি? আরে বাবারে বাবারে, বদনা নিয়ে অনেকগুলো মাছ মারছ।
এই মাসলা রে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
ভালো ব্যাগ পাইছ
হ্যাঁ, ভালো বেগ পাইছি।
তো? মাছ ধরবা, বাসা থেকে ব্যাগ নিয়ে আসবে না?
হ্যাঁ, গাডুয়া গাডুয়া লাগাইছে।
এটা না?
হ্যাঁ,
হ্যাঁ, মাছ ধরতে ভালো পারে কিন্তু। হ্যাঁ, পার্টনার কুচি মাছ ধরছে।
ওই বছরে কেতলা মঙ্গা
হ্যাঁ, তুই কুচি মাছ ধরিস নাই কে? তুই কি মাছ ধরতে পারো না?
পারি।
তুইও তো অনেকগুলো মাছ ধরছিস।
আর কুচিয়া কুচি ধরিনি।
হ্যাঁ, মাছ ধরার ওস্তাদ।
হ্যাঁ।